হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে বিকেল 4:30। তো আমরা অর্ডার দিয়েছি, দেখো একটা জিনিসের, পৌঁছে যাবে, পৌঁছে গেলে দেখাবো। সারা ওয়েট করছে, সানা ওয়েট করছে, পাপা বাড়ি আছে। আমি ডাক্তার।
আমি তিনটে মুভি দেখাবো।
কি বলো, কি আসছে সেটা কেন বলবো, আগে আসুক তবে তো বলবো।
পাশে আসবে
পার্সেল, হ্যাঁ কি আসবে?
পাশে আমার পপিং
পার্সেল। ও পপিন্স আসতে দেরি আছে, পপিন্স না, ওটা হচ্ছে পপ ইট, ওটা অন্য কোনো দিন আসবে পপ ইটটা।
পপিং
আমি ডাক্তার। কি বাবা রে, কি বদমাইশ রে এটা, এই ধরনের বাচ্চা আমার ভালো লাগে না।
পারবো মা,
পারবে না কেন?
তুমি পপিং কিনবে না পড়ে যাবে।
পপিট, আরে পপিট আমরা পরে দেখাবো, আগে আসবে তবে তো। এখন তো অন্য কিছুর অর্ডার দিয়েছি। পপিট আসবে, কিন্তু ওটা তো ওরকম তাড়াতাড়ি আসবে না, না ওটা আসবে তখন দেখাবো গাছ দাঁড়িয়ে, ঠিক আছে?
ঠিক আছে, আমরা পিৎজা খাবো তো না। হ্যাঁ
দেখো কখন আসে, আমরা তো অর্ডার দিয়েছি। আর আমি দেখো বাবুল বাচ্চা তো এত ভালো না, একটু দুষ্টু করে না, দুষ্টু করতে জানি না, জানো, দুষ্টু করতে জানে না, একটা দুষ্টু করতে জানে না, কেউ বলতে পারবে না।
মা, আমি বাথরুম নেবো, বাথরুম নেবো।
হ্যাঁ কি বাসন,
হুম হুম
বাসন ধোবে তুমি? ওইসব কাজ করতে ভালো লাগে না?
হুম
তোমাকে মনে করো অপশন দিল যে তুমি বাসন ধো আর নইলে পড়াশোনা করো, কোনটা করবে?
হুম বেসন গো।
বাসন করবে?
হ্যাঁ
বুঝতে পারছি আমি, একদম বুঝতে পারছি আমি। আমি দাও। আমাকে বলেছে মা আমি বড় হয়ে গেলে না তোমার সব কাজ করে দেবো, তোমাকে হেড মাসাজ দিয়ে দেবো। আমি একদিন
হ্যাঁ, কে জানে ঘুরে তোমার।
হ্যাঁ, পিৎজা খাবো, আমি তিনটে খাবো। না খুঁজছি,
খোল খোল,
আমি খুঁজতে বলছি মা
এই যে margherita double cheese thin crust, একটু পাতলা নে, এগুলো ছড়া,
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাতলা কিন্তু মাম্মাম।
চলে গেছি।
ও আমি বলি ছোট ছোট সাদাগুলো।
কেচাপ this না, কেচাপ দিতে ভালো লাগে না আমার, ওই অরিগানো আর ইয়ে this chilli flakes.
আমি কি খাবো?
কেচাপটা রেখে দাও, কেচাপ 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 দিয়ে ভালো লাগে না আমার।
কেচাপটা তুমি নিজের স্লাইসে খাবে, ঠিক আছে?
হ্যাঁ নিজে স্লাইসে কেচাপ দিও, টমেটো কেচাপ খাওয়ার জন্য আমার ভালো লাগে না। হ্যাঁ এখন না, দাঁড়াও না।
না এখন করো না, এখন নিজে ইয়ে দিও।
কই চিলি ফ্লেক্সটা একটু আমার এইদিকে দিবি।
পুষ্পা।
নে
হুম।
নে নে নে। আরে বাবারে, একটাতে দিবে মাম্মাম তুমি আগে, আমরা খাবো না কেউ এরকম আমাদের।
লঙ্কাটা দিয়ে ফেলে দিয়েছি।
হ্যাঁ লঙ্কা বলাটা আমি নিয়ে নিচ্ছি, দাঁড়া।
বাবা বাবা।
আরে চিলি ফ্লেক্স ওয়ালাটাতে আবার ইয়ে দিয়েছি, বললাম আমরা খাবো না। চিলি ফ্লেক্স তুমি খেতে পারবে না মাম্মাম? নে, এই যে নাও, ধরো ধরো একটু খাও।
কি আমি খাবো না।
ইয়ে তোমার ইয়ে দেওয়া আছে, এই সরি এই ভেজ ভেজ।
না। না।
খুবই পাতলা মাম্মাম,
হ্যাঁ
থিন ক্রাস্ট তো থিনই একেবারে।
মা কাউকে বলবো না, ঠিক আছে? পাপার পেটটা মোটা, পিঠটা মোটা, বলবো না, ঠিক আছে? ওটা
সবাই শুনতে পাচ্ছে পাপা পেট মোটা, পিৎজা খেলে মোটা হয়ে যাবে।
চুপ চুপ।
ওরা সবাই শুনতে পেয়ে গেল বলতে কথা, পাপা তো পেছন থেকে শুনতেই পাচ্ছে।
যৌবনকে ধরে রাখে নতুন কার্লন অর্থোম্যাজিক, লাইফ হয়ে যাবে হুলা হুলা। অফিসের ডিউটি শেষ হতে না হতেই শুরু হয়ে যায় বাবার ডিউটি।
খুবই পাতলা এটা।
আমার দুটো, আমার এখনো খাইনি এখনই।
আচ্ছা
আমার দুটো, তোমার একটা, ঠিক আছে মা?
হোয়াইট হরলিক্স, এতে আছে প্রিবায়োটিক সুগার, 13 গ্রাম হাই প্রোটিন আর জরুরি নিউট্রিয়েন্টস,
বাটা
আর দিদিভাই একটা
যাতে অফিসে হোক বা ঘরে আপনি
হাফ,
সবার দূর।
অ্যাক্টিভ থাকেন সারাদিন ধরে।
হ্যাঁ হাফ হাফ করবে, এটাই হাফ হাফ করবে। আমার দুটো, ঠিক আছে?
সামনে দিয়ে এদিকে দিদিভাই একটা, তোমার একটা, আমার বাস ছটা টুকরোই তো আছে।
আমি তো আপনার ফাঁক করে দিচ্ছি।
হ্যাঁ না, হ্যাঁ আমি নিব না।
এদিকে আয়, না এদিকে আয়, একটু আয় না, এবার এইদিকে দেখাই যাচ্ছে না তোকে, সেইটাই বলছি।
এটা আমার আমি চেঞ্জ করছি।
চলো বাই বাই, কাটো।
বাবাই।
জানেন দাদা, আমি বৌদিকে হোয়াইট ফরেস্টের মেম্বার করে দিয়েছি।
আবার পা দেখাচ্ছে। এই যে আজকে ডিনারে ছোলার ডাল আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর এখানে হচ্ছে কম একটু আলুর তরকারি, বাস হয়েই গেছে এটা, একদম শুকনো শুকনো। সরি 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 সরি, এই যে দেখ কারি পাতা দেওয়া আছে।
এই যে এই তেলটা করেছিলাম, বলেছিলাম যে লং হেয়ার চ্যালেঞ্জ, কতটা লম্বা হয়েছে দেখো। কিন্তু আমার মেয়ে বলছে চুলের কোয়ালিটিটা আমার একটু ভালো হয়েছে। চুলের কোয়ালিটি ভালো ছিল, কিন্তু এখন আর আমি তো কিছু করে দিই না, নিজেই শ্যাম্পু করে নিজেই সব করে। চলে এসছে।
আমি গোবো
না, ওর ও তোর করা ও নেবে না।
গোবো গোবো।
কোকো কি ও নেবো না বলছে, বলছে যে আমি তোর হাতে তেল নিব না। তাহলে
চুপ করো।
কি মশা?
এই এই
মশা কমই আছে, হয়তো একটা দুটো যদি মশা এমনি খুব যে লাগে তা নয়। আমাদের কোনো অল আউট এখন চালানো নেই বল, কিন্তু মশা নেই সেভাবে, মশা নেই।
আমি গোবো।
যদি একটা আছে সেটা বলতে পারবো না, কিন্তু নেই।
আমাকে yes go.
আস্তে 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 ফোন পড়ে যাবে তো।
Let's go. Let's go.
Let's go. বাবারে কি ইংরেজি শিখে গেছে গো, let's go. ও আবার ব্লু বলে না, ও কি বলে?
ব্লু
ব্লু টু বলে না, কি বলে?
টিউ টিউ।
টিউ, এরকম করে বলে।
Let's go.
একবার একবার টিউ বলো দাদা।
তেল পড়ছে, তেল পড়ছে। টিউ
Two.
Blue.
Q নাম্বারটা টু নাম্বারটা না নিজে কনফিউজ হয়ে গেছে, আমাকেই ডাকছে তো। হেই টিউ, how are you?
আমি মিশিয়ে দেবো।
আস্তে আস্তে পড়ে যাবে।
করতে পারছি না। মানে করতে হবে না, করে দেখো।
হুম হুম, না,
এটা দেখো না তুমি।
করে দেখাও।
এই হয়নি
জলটা
সানা কাকে বলছো তুমি? সানা দিদি ভাই কি সানা তুমি বলছো?
দিদি ভাই।
তোমার থেকে ও 10.5 বছর, প্রায় 10.5 বছরের বড়, 10 বছর 4 মাস এরকম। কেন বলছো তুমি এরকম দিদি ভাইকে?
লম্বা হয়েছে।
কিছুটা হয়েছে, তুই তো একদম ছোট কেটে দিয়েছিস। ওই চিরুনিটা দিয়ে না ভালো হয় না মাম্মা। ছাড়ো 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 ছাড়ো।
আমি করতে চাই,
না আমি ওর ভালো করে সব জায়গাটা মাসাজ করে দিই।
আমার করে দেবে, আমি করবো।
দিদি ভাই আমার করে দেয় না, দিদি ভাই আগে নিতে চাইছো না। আমি কিন্তু বলছি, বলতাম বল না, আমি কিন্তু যে
হুম
মা মাম মাম ও
এমন নয় যে আমি ওর কাছে মাসাজ নিই আর আমি করে দিই না এখন আর, তা নয়। ও নিতেই চায় না, এখন বলছে নেবো। আর আজকেও আমিই বললাম বল, এখন আমি বললাম যে চল তাহলে করে দিই, তখন ও বললো হ্যাঁ।
আচ্ছা আচ্ছা করো। আমি
আস্তে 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 করবো না, জোরে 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 এরম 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 ভাবে এরম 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 এরম।
আমাকে করে দেবে, আমাকে করে দেবে, ঠিক আছে?
কি
আমি করবো, আমি করবো।
আমি কব্ব এই ইয়ে হয়ে যাচ্ছে, চলো সরো সরো বাচ্চা সরো।
হ্যাঁ সময় হয়ে যায় একটা কিছু সময়।
চিরুনিটা কই? ইয়েটা ব্লু চিরুনিটা, ব্লু চিরুনি কই? Blue.
Let's go.
Let's go. বাবাই বাবাই কি কি শিখে গেছে রে। Let's go.
1 2 3 4 5 6 7 8 9 10 20।
10 20, 8 9 10 20।
বাড়ি গাড়ি।
কি বলতো, এই যে তেলটা দেওয়ার পর তুই যদি কম করিস চিরুনি আঁচড়াস, তাহলে কি হয় বলতো, যে জায়গাগুলো পায়ও না সেই জায়গাগুলো ভালো করে চুল তেলটা ইয়ে হয়ে যায়। সমানভাবে বন্টন, সমবন্টন, ইকুয়াল ডিস্ট্রিবিউশন, ইকুয়াল ডিস্ট্রিবিউশন, সমবন্টন।
আমি আমি করতে চাই, আমি সুন্দর করে আসবো।
সুন্দর লাগছে। তুমি নেবে তেল মাম্মা?
হ্যাঁ আসছি।
চলো তাহলে সারার উপরে দিই, ছাড়, সারার উপরে, ঠিক আছে, সারার উপরে দিচ্ছি, ছেড়ে দে সানা। উঠে চলে, উঠে চলে, উঠতে ইচ্ছে করছে না, না? তাহলে বুঝতে পারিস যে আমার কেমন লাগে। আমি তো ভালোই বাসি, আমি তো বলেই আমি যে ভালোবাসি, মাসাজেই লোভ আমার।
ঠিকসে করে দেবে।
হ্যাঁ, আমি পার্লারও যাই না, আইব্রো করাই না, পার্লারে যাই না, কিন্তু আমার মাসাজ ভালো লাগে। আমি কারো কাছ থেকে মাসাজ নিইনি, মানে প্রফেশনাল যেমন দেখায় আর কি, কিন্তু ওগুলো দেখলেও আমার আরাম লাগে।
হ্যাঁ, আমি এমনি বলছি।
মাসাজ শুধু নিয়েছি আমি আমার ফ্যামিলির কাছ থেকে, মানে আমার দুই মেয়ে আর ওদের বাবা, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, আরাম
আরাম। উড়ি বাবারি, ছোট বাচ্চাটা, ছোট বাচ্চাটা, চুল কেমন বড় হয় দেখো, মানে চুল দেখো, এ দেখো কত বড় হয়ে গেছে, দেখো এই দেখো, বন মানুষের মধ্যে চুল বড় হয়ে যায় তাড়াতাড়ি।
लेकिन इसे ज़्यूस के लाइटनिंग बोल्ट जैसा आकार दिया है। जो भी इसे पकड़ेगा उसे लगेगा
বাচ্চাটা এটা কার বাচ্চা রে ভাই?
আবার
এই বাচ্চাটা কার?
টেটো আছে, টেটো মা টেটো আছে।
এই ছোট্ট বাচ্চাটা কার?
হ্যাঁ না?
কি কি তেতো লাগছে? হ্যাঁ না?
হ্যাঁ
তুমি এটা কি করে তুমি টেস্ট পেলে এই তেলটা? তেলটা তুমি খাচ্ছ নাকি?
না, আমি গন্ধ দিচ্ছি।
গন্ধ শুকে তোমার তেতো মনে হচ্ছে তেলটা? কেমন লাগছে মা? মজা? এরও তেল দেওয়াই হয় না, বুঝেছো? শ্যাম্পু দিয়ে ধুয়ে দেওয়া হয়, তেলই দেওয়া হয় না বরং মাথায়।
हमको कितनी अजीब मुसीबत में फंसा दिया।
এখন আর আমি ওকে জনসন টনসন মাখাই না, মানে আমরা যাই মাখি সেই কোম্পানি মাখা হয়, মানে এত আর করি না।
তেলেই বলো, তেল বলো, সাবান বলো আর শ্যাম্পু বলো, ওই জনসন আর করি না, অনেক দিন থেকে করি না, 3 বছর পেরিয়ে যাওয়ার পর থেকে আর অত করিনি। আমরা যাই লাগাই ও তাই লাগায়, এরকম ব্যাপারটা। মজা। এমনি করবো
না, এমনি এমনি নামো নামো
নামো এমনি করে,
না
এমনি এমনি।
হ্যাঁ
আরাম লাগছে,
আরাম হচ্ছে, আচ্ছা আমরা মামাই যাবো।
আরাম হচ্ছে। মামা বাড়ি যাবে কখন?
এই তো টিকিট হয়ে গেছে।
কোথায় গেলে মজা হয় বলো তো, সত্যি বলবে, কোথায় গেলে? হ্যাঁ মামা বাড়িতে।
মামাইতে।
আর
হ্যাঁ দীঘাতে।
দীঘাতে। আর
আই হোটেলে।
হোটেলে।
এই রে, এই মোটর জন্য জানো
এই চিরুনিটা, এই বাচ্চাটা যে কর এত দুষ্টু করতে পারে এই বাচ্চাটা, ভাই কার যে বাচ্চা এত দুষ্টুমি করে। চলো বাই বাই, গুড নাইট করে দেবো ওদেরকে। হ্যাঁ
নাই, মামাই যাবো।
চলো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?
Bye bye.
Bye bye, good night, love you all.